আসেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো কিছু কথা। হ্যাঁ ভাই, কেউ জিজ্ঞেস করতেছে ভাই আপনি এই ধরনের ভিডিও আপলোড করেন, আবার কেউ জিজ্ঞেস করতেছে ভাই মজা পাইতেছি। আসলে সত্য ভাই, কারো জীবন শেষ আর কারো মজা নেওয়া। সবাই কমেন্ট করে গালি দেয়, ভাই আপনি এই ধরনের ভিডিও আপলোড করেন কেন? আসলে ভাই ভিডিও আপলোড করে আমি গালি দেওয়ার কোনো কিছু নাই। আর গালিটা যারা দিতেছে সেটা তার কাছে, কিন্তু আমার কাছে না। তো কাউকে খারাপ গালি দেওয়া, কমেন্ট করা এগুলো ঠিক না। অর্থাৎ যারা ভিডিওগুলো দেখতেছে তারা মজা নিতেছে, যারা না দেখে তারা দেখতেছে না। কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করেন। তো ওই যে বললাম না যে কারো জীবন শেষ আর কারো মজা নেওয়া। আসলে আইডিয়াটা হলো, মানে আমি একজনকে খুলে দিয়েছিলাম, ভাবছিলাম যে মনিটাইজটা অ্যাপ্লাই করে তাকে দিয়ে দেবো আইডিটা। সে অনেক টাফ দেখাইছিল আমার কাছে। তো এই ভিডিওর জন্য মানে তার সাথে তো আমার সম্পর্ক শেষই, আর কথা হয়নি, কিন্তু আইডিয়া নেইনি। তার জন্য আমি এটা করছি। কিন্তু সে বলবো যে মানে সে অনেক হুমকি দিল, মানে অনেক হুমকির মোকাবেলা করছি আমি, বা আইন মামলা ওরকম হুমকি, মানে অনেক কিছু। তো হয়তো লাইভে আসলে সে দেখে দূরের থেকে, না না দেখে সেটা বলতে পারে না, কিন্তু দূর থেকে হুমকি দেওয়া হয়েছে, কিন্তু সে নিজে না। তা আমিও বলছি যে আমি আইডিটা করছিলাম তোমার জন্য, কিন্তু তুমি নেও নাই, না নিলে আমি ডিলিট দিয়ে দেবো। তো তার পরবর্তীতে বিভিন্ন লোক মানে খারাপ তো বলছে, আর হুমকি দিচ্ছে। তো এগুলো হুমকির মোকাবেলা করতে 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 মানে আমার অনেকটা রাগ হয়েছে, যে এতটা রাগ যে তখন আমি এদেরকে এটা কাটবো না, আইডিটা না কাটতে আমি মানে রাগে ভিডিওগুলা দিছি।
ভাই আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া, আপনার বাসা কোথায় একটু বলবেন। তো এই বিস্তারিত নিয়ে মনে করেন আমি আইডিটা অনেকদিন ধরে চালাইতেছি, কিন্তু যার জন্য খোলা হয়েছিল সে নেয় নাই। যাক, তার সাথে আমার যোগাযোগও বন্ধ। তারপর আমি এখনও বলি যে যদি সে নিজে বলতো যে আইডি দিয়ে দেওয়ার জন্য, আমি ঠিকই দিয়ে দিতাম, কিন্তু সে নিজে আর কোনো যোগাযোগ করে নাই। হ্যাঁ ভাইয়া বলতে পারেন। যে যেখান থেকে লাইভটাতে যুক্ত হয়েছেন প্লিজ একটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। হ্যাঁ ভাইয়া আপনি একটা না হাজারটা কথা বলতে পারেন। ওই যে সেটাই মাঝে মাঝে কষ্ট হয় যে আয়সা অযথা মানে কোনো কিছু জানলো না শুনলো না, ওই যে হঠাৎ করে একটা কমেন্ট করে বসে থাকে যে গালি দেয়া। আসলে ভাই এগুলো ঠিক না, কারোর গালি দেওয়া বা মনে কষ্ট দেওয়া। এই তো ভিডিও আপলোড করতেছি, যারা মজা নিতেছে তারা দেখতেছে, যারা এগুলো পছন্দ হয় তারা দেখে না। কিন্তু হ্যাঁ ভিডিওগুলো সবাই দেখছেন। আমার আইডিতে যে প্রথম যে ভিডিওগুলো আছে ওই ব্যক্তি ছিল আমার সবকিছু, মানে আইডির ব্যাপারে মানে সবকিছু ছিল। আমি জানতাম না কখনো মানে সে এই আইডির জন্য মানে হঠাৎ করে মানে আমার কথা আমার সাথে কথা বলা বন্ধ করে দেব, বা তার সাথে তার জন্য মানে আমি এদিকে এতটা টাফ। হ্যাঁ ভাইয়া আমি এতগুলো মেয়ের সাথে কথা বলি, আবার ইউটিউবে আপলোড দিই। ওই যে বললাম না যে একজনের পাপটা দশজনের পাওয়া যায়, কিন্তু আইডিটা বলছিলাম না যে যার সাথে আমার সম্পর্কটা ছিল তার জন্য খোলা হয়েছিল, কারণ মানে সে কিছু অর্থের দুর্বলতা ছিল, কিন্তু আবার টাকা দিলে নিত না। সেজন্য আমি ভাবছিলাম যে একটা আইডি খুলে আইডিটা মনিটাইজ লয়া তারা দিয়ে দেবো, তাহলে মানে সে যদি একটু ভালো থাকতে পারে। কিন্তু আইডিটা মনিটাইজ লওয়ার পরে আমি তারে বলছি, বলার পরে সে নেয় নেয় না নিয়ে আরো মানে সে কিছু বলে নাই যে অন্য লোকে বলছে, সেজন্য আমি এসব ধরনের মানে রাগে ভিডিওগুলো আপলোড করছি। তো ভাই আপনি বলছেন ঠিক আছে, আমি কথা বলি, ওই যে বললাম না যে রাগে বলি, হ্যাঁ ইউটিউবে আপলোড করি।
ভাই আপনি যদি একটু বুঝিয়ে বলতেন ভাই সাথে কাজ করবেন, ভাই কি কাজ করব আপনার সাথে বলেন, যদি করার মতো হয় তাহলে আমি করব। না তো ভাইয়া, এরকম তো মানে নাম তো কারোর দেয় নাই আমি যে মর্জিনা, না মর্জিনা নামের কেউ আমি চিনি না ভাইয়া। যে আমার কাছে যখন যেই পরিচয় দেয় আমি সেই পরিচয় রাখি, কিন্তু মর্জিনা মর্জিনা নামের কারোকে মানে পরিচয় পাইছি না আমি এখনো। ভাইয়াকে কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন প্লিজ একটা কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমার ভিডিওতে দেখেছেন মর্জিনা। আচ্ছা ভাইয়া একটা কথা বলবো, ওই যে মর্জিনা সে লোকটার বাড়ি কোথায় একটু বলতে পারবেন? আচ্ছা ভাইয়ার সাথে কাজ করবেন, ভাইয়া কি কাজ সেটা একটু বলবেন? সেটা ভাইয়া তাহলে মনে হয় আমিও জানি না, কারণ মর্জিনা নামের কারোর সাথে আমি এখনো সম্পর্কে জড়াই নাই আর কাউকে চিনিও নাই নামের। আর যদি আমার ভিডিওতে দেখেন না, এখানে হচ্ছে না যে কয়জনের ভিডিও আছে সবগুলো আমার পরিচিতই বা আমার ফ্রেন্ড লিস্টের ভেতরে বা সম্পর্ক জড়ানো এরকম, কিন্তু তার মধ্যে মর্জিনা নামে একজনেরও নাই। আর ভাই আপনার বাসা কোথায় একটু বলা যাবে?
ও ভাই, আপনাদেরকে বিনোদন দিতে গিয়ে নিজেই গালি শুনি ভাই, কি করব। আমার বাসা রাজশাহী ভাই। না ভাই, রাজশাহী না দিনাজপুরে ছিল আমি যার কথা বলছি। রাজশাহী দিনাজপুর মনে দূরত্ব বেশি না, মানে কাছাকাছি মনে হয় আমার কাছে। তো আপনি যে কথাটা বলছেন সেটা মানে রাজশাহী না দিনাজপুরে ছিল। আচ্ছা ভাইয়া, আপনি কথা বলতেছেন, আপনার কি চ্যানেল আছে না শুধু লাইভে যুক্ত হয়েছেন? যারা লাইভে যুক্ত হয়েছেন ভাইয়া কি বলবো, এই যে বললাম না যে রাজশাহীর কোনো লোক তো নাই এখানে, আমার ভিডিওর মাধ্যমে দিনাজপুরের আছে, দিনাজপুরের আছে, ঢাকার আছে, ব্রাহ্মণবাড়িয়ার আছে, কুমিল্লার আছে, বরিশালের আছে, মানে ও আচ্ছা, শুধু লাইভে যুক্ত হয়েছেন না? ওই কিছু কিছু লোক আছে যে এসে বলে যে ভাইয়া আমার একটা চ্যানেল আছে একটু দেখবেন, বা একটু চ্যানেল বিষয় নিয়ে কাজ করে মোটামুটি অনেকে জিজ্ঞেস করে, সেজন্য জিজ্ঞেস করলাম, মনে কষ্ট দিন না। আচ্ছা ভাইয়া, আপনার বাসা রাজশাহী, আপনি কি করেন? আপনার যেটা খুশি দিতে পারেন ভাইয়া, আমি খেয়ে দেবো আপনাকে, বলেন।
আমার তো দিয়ে খুশি করানোর মতো কোনো কিছু নাই। ও আমার নাম্বার চাইছেন? নাম্বার তো ভাই এইখানে দেওয়া সম্ভব না, কিন্তু আপনি যদি উড়াইতে পারেন আমি বলতে পারি। Zero one eight nine seven seven. ও এই কথা। ভাই আমি কার নাম্বার দেবো বলেন? কোন লোকটারে দেখছেন আপনার, কোন লোকটার ভালো লাগছে বলেন, আমি সেই লোকটার নাম্বার দিতেছি। যদি কথা না বলতে পারেন তাহলে কিন্তু আমারে দোষবেন না, কিন্তু আমি নাম্বার ঠিকই দিতেছি। বা কোন ভিডিওর মাধ্যমে দেখছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটা কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটা। ভাই আশা করি আমার আইডির ভিতরে আসলে খুব ভালো লাগবে, মানে যারা এই ধরনের ভিডিও দেখতে সক্ষম। আমার প্রতি ভিডিও দেখেন। হ্যাঁ আপনার মতো তো আছে ভাই, সবাই ভিডিও দেখে দেখে মানে কমেন্ট করে আরো গালি দেওয়া যায়।
হ্যাঁ, আপনি ওনার আমি একটা নাম্বার দিতেছি যান। হ্যাঁ, যদি আপনার পছন্দ পছন্দ হয় তাহলে কথা বললেন, আর যদি না বলতে পারেন তাহলে আমারে কিন্তু ভাই গালি দেন না, কিন্তু কালকে বললেন যে লাইভে আসলে। আর নাম্বারটা ওড়ান zero one three zero eight zero one three zero eight five four two seven two one. হ্যাঁ ভাই, অবশ্যই দেবো। আপনি বলছেন যে এই যে নাম্বারটা বলছি zero one three zero eight zero one three zero eight five four two seven two one. তা না বলতে পারেন, হ্যাঁ, তাহলে ভিডিওর নামটা বলে দিন, তাহলে মানে যে লোকটার ভালো লাগে আমি সেই লোকটারে হ্যাঁ দেবো, নাম্বারটা দিয়ে বলে দেবো যে আমার একজন ফ্রেন্ড সার্কেলের ভিতরে একজন লোক কথা বলতে চাইতেছে, হ্যাঁ তুমি বলতে পারো। আচ্ছা ভাই, আপনি কি দেশে আছেন না দেশের বাইরে আছেন? একজন গালি দিল একটা ভিডিওর মাধ্যমে, এদের কথা বলে আর লাভ নাই। এরা ভিডিও দেখতেছে, মজাও নিতেছে, আবার গালিও দিতেছে। আবার যারা ভালো লাগতেছে অনেক কিছু বলতেছে। আমাদের মতন লোকেরা আইডি চালানো মানে একটা নেট। ও আচ্ছা, zero one three zero eight five zero one three zero eight five.
Zero one three zero eight five four two seven two one four two seven two one zero one three zero eight five four two seven two one. আপনার না আর বলতে হবে? হুম, দেখেন যদি কথা বলতে পারেন, আর না পারলে ওই যে আমার ভিডিওর মধ্যে থেকে যে কোনো একজন বেছে নিতে পারেন, নিয়ে আমাকে বলতে পারেন। কোন দেশে ভাইয়া বাহিরে? হুম, আমি জানি যারা প্রবাসী আছে তারাই আমার মানে এই ধরনের ভিডিওগুলো বেশি দেখে, যারা প্রবাসী। পাবেন, এখানেও পাবেন। আমি একটা আপুকে দিয়ে দেবো, একটা মানে এই আইডিটা একটা আপুকে দিয়ে দেবো। আপু সবসময় নিয়মিত লাইভ করবে, সবসময় সবাই চাইলে কথা বলতে পারেন। মানে কিছুদিন আগে মানে লাইভে আসছিল, সে এখন অসুস্থতার কারণে আমি আনতেছি না, সেজন্য নাহলে আমি আগে দিয়ে দিতাম আইডিটা। মানে কি জন্য দিয়ে দেবো, মানে একটা আপু মানে একটা খুবই গরিব দুর্বল, তো এই আইডিটা ভাইয়া মনিটাইজ আছে, মনিটাইজ করানো আছে, মানে মোটামুটি ভালো আর্নিং হইতেছে। তো তাকে দিয়ে দিলে যদি সে আইডিটা দাঁড়াতে চলতে পারে তো ভালো হবে, সেজন্য ভাবছি দিয়ে দেবো। আর আমার আরেকটা আইডি আছে, হ্যাঁ তাও মনিটাইজ আছে, আইডি মনিটাইজ আছে দুটোটাই, কিন্তু ওইটার ভিতরে আর এই ধরনের ভিডিও না, সেজন্য ওইটা আমি ব্যবহার করবো আর ওইটা আপুটাকে দিয়ে দেবো। কথা হয়েছে কিছুদিন আগেও কথা হয়েছে, মনে হয় কালকে, কালকে না ওই তো দুই দিন দুই দিন পরে লাইভ করবে সে, কিন্তু তাদের সাথে কথা বলতে পারবেন।
আর আমার কন্টেন্টগুলো কীরকম লাগতেছে ভাই, যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন যদি একটা কমেন্ট করেন তাহলে অনেক খুশি হবো। এমনিতে আমি লাইভ করি না, তারপরে ভাবলাম যে আইডি বিষয় নিয়ে আজকে একটু কথা বলি, যে কি জন্য আইডিটা খোলা হয়েছিল, কার জন্য খোলা হয়েছিল, সে কই এখন কি করতেছে। কিন্তু সে তো আইডি নিল না, মানে আমার মাথায় একটা পোজা দেওয়া গেল। হ্যাঁ, আমার ইমো নাম্বার আছে, আমার ইমো নাম্বার আছে, আমি দিচ্ছি, আপনি উঠান। Zero one eight nine seven zero one eight nine seven double four eight five zero one eight nine seven double four eight nine nine zero zero one eight nine seven zero one eight nine seven double four eight five nine zero double four eight five nine zero. এত বড় একটা লাইভ করলাম, আমার লাইফে কোনো লোক যুক্ত নেই। হুম, যদি আজকে ওই যে মেয়ে মানুষ দিয়ে লাইভ করাইতাম তাহলে হাজার হাজার লোক যুক্ত থাকতো, কমেন্ট করতো, কথা বলতো। দেখছি আমি আগেও যে মেয়ে মানুষ দিয়ে লাইভ করে দেখছি, মানে মেয়ে মানুষ দিয়ে লাইভ ছাড়াইলে মানে কমেন্টগুলো পড়তে পড়তে হোশ থাকে না। তো সেই জন্য আজকে একা দেখলাম লাইভ তো আর। হ্যাঁ ভাইয়া, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু মিলায়। দেখলেন না কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করলাম, কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করলাম, সেই জন্য ভালো লাগতেছে না, আমাকে ফোনটা হাতে নিয়ে একটু লাইভ করি আজকে, দেখি কি অবস্থা। কিন্তু লাইভের অবস্থা ভালো না, আবার টানা লাইভ করলে ঠিকই ভালো হবে। হ্যাঁ, সবাই মেয়েদের পাগল।
যাক, কিছু করার নেই। যারা মেয়েদের পাগল তারা মেয়েদের ওইখানে যাবে, যারা ছেলেদের পাগল তারা এখানে আসবে। কিন্তু আয়সা আইডির ভিতরে ঢুকলে তখন আবার বলবে যে না, এই আইডির ভিতরে ভালো ভালো কিছু আছে দেখার মতো, মানে মজা নেওয়ার মতো, দেখার মতো না। আর এগুলো দেখলে কি ক্ষতি ছাড়া লাভ নাই। অর্থাৎ হ্যাঁ, আমরা টাকা কামাইতেছি ঠিক আছে আইডি চালাই, যারা দেখতেছে দেখে মানে লাভ নাই ক্ষতি ছাড়া, কিন্তু প্রবাসীরা সবাই দেখে। ওকে ভাইয়া, ভালো থাকবেন, আমি চলে যাবো। আপনি দেখেন কথা বলতে পারেন কিনা, না হয়তো আমার ইমো নাম্বারে কল দেন বা যে কোনো মানে একটা ভিডিও চয়েস করে নিন, তারপর আমি দেবো সরাসরি বলে যোগাযোগ করে দেবো, আর নয়তো মানে লাইভ এনে কথা বলে দেবো, সমস্যা নেই। ওকে ভাইয়া, ভালো থাকবেন, খোদা হাফেজ, আবার দেখা হবে কালকে।